যে সময়টা নিয়ে কথা বলছি, তখন কানান দেশে বসবাস করতেন নবী ইয়াকুব। তার বহু সন্তানের মধ্যে ইউসুফ ছিল সবচেয়ে ছোট আর সবচেয়ে প্রিয়। ছেলেটা যেমন সুন্দর, তেমনই নরম স্বভাবের। তার চোখে ছিল অন্যরকম দীপ্তি, আর স্বপ্নগুলো ছিল অদ্ভুত ইশারায় ভরা। একদিন ইউসুফ তার বাবাকে বলল, সে স্বপ্নে দেখেছে ১১ তারা, সূর্য আর চাঁদ তাকে সেজদা করছে। ইয়াকুব বুঝলেন এই ছেলের জীবনে আল্লাহর বিশেষ পরিকল্পনা আছে। কিন্তু তিনি ভয়ও পেলেন, অন্য ভাইরা যদি একথা শুনে হিংসায় নিজেকে হারিয়ে ফেলবে। কিন্তু ভাগ্যের খেলা কেউ থামাতে পারে না। ভাইরা ঠিকই টের পেল বাবার আদর ইউসুফের দিকে বেশি। সেই হিংসা একসময় বদলে গেল কঠিন ষড়যন্ত্রে। তারা বাবাকে রাজি করালো ইউসুফকে নাকি বাইরে খেলতে নিয়ে যাবে, তারপর সুযোগ পেয়ে তাকে গভীর এক কূপের মধ্যে ফেলে দিল। ফিরে এসে বাবাকে বলল, নেকড়ে নাকি ইউসুফকে খেয়ে ফেলেছে। অন্যদিকে কূপে পড়েও ইউসুফ ভরসা হারাল না। কিছুক্ষণ পর যাত্রাপথের এক কাফেলা পানি তুলতে গিয়ে তাকে খুঁজে পেল। ছেলেটির সৌন্দর্য দেখে তারা অবাক হয়ে গেল। এরপর তাকে নিয়ে মিশরের পথে রওনা হল এবং সেখানে তাকে দাস হিসেবে বিক্রি করে দিল। মিশরের একজন উচ্চপদস্থ ব্যক্তি, যাকে আমরা সাধারণত আজিজ নামে জানি, ইউসুফকে কিনে নিলেন। তার স্ত্রী জুলেখা ছেলেটিকে প্রথম দেখাই বুঝেছিলেন সে সাধারণ কেউ নয়। ইউসুফ ধীরে ধীরে বড় হলেন, প্রজ্ঞা ও সৌন্দর্যে আরও উজ্জ্বল হয়ে উঠলেন। সমস্যা শুরু হলো এখানেই। জুলেখা ইউসুফের প্রতি গভীর আকর্ষণ অনুভব করতে লাগলেন। তিনি তাকে নিজের কাছে টানতে চাইলেন, কিন্তু ইউসুফ নৈতিকতা আর ইমানের পথে দাঁড়িয়ে দৃঢ়ভাবে তা প্রত্যাখ্যান করলেন। একদিন সুযোগ বুঝে জুলেখা তাকে একা পেয়ে নিজের ইচ্ছা চাপিয়ে দিতে চাইলেন। ইউসুফ আতঙ্কিত হয়ে পালাতে দৌড় দিলেন, দরজার দিকে ছুটলেন, আর সেই টানাটানিতে তার জামা পেছন দিক থেকে ছিঁড়ে গেল। দরজার সামনে ঠিক তখনই হাজির হয়ে গেল আজিজ। জুলেখা নিজের দোষ ঢাকতে বলল, ইউসুফ নাকি তাকে অপমান করতে চেয়েছে। কিন্তু একজন শিশুর সাক্ষ্য আর জামার ছেঁড়া দিক দেখে সত্য দ্রুতই প্রকাশ পেল, ইউসুফ নির্দোষ। কিন্তু তবুও ঘটনাটা লোকসমাজে ছড়িয়ে গেল। অনেকে জুলেখাকে সমালোচনা করতে লাগল যে সে নিজের দাসের প্রেমে পড়েছে। তাদের দেখাতে জুলেখা একদিন সেই সব নারীদের দাওয়াত দিল। ফল কাটার ছুরি দিয়ে হাত ব্যস্ত রাখতে বলেছিল। যখন ইউসুফ ঘরে ঢুকল, সবাই তার সৌন্দর্য দেখে এতটাই হতভম্ব হল যে ফলের বদলে নিজের হাত কেটে ফেলল। তখন তারা নিজেরাই বলল, ইউসুফ তো মানুষের মতো নন, তিনি যেন কোনো ফেরেশতা। কিন্তু তবুও জুলেখার মোহ থামল না। অবশেষে নিজেকে ও সমাজকে শান্ত করতে আজিজ ইউসুফকে কারাগারে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। কারাগার কষ্টের জায়গা, কিন্তু ইউসুফ সেখানে থেকেও মানুষের উপকার করতে লাগলেন। স্বপ্ন ব্যাখ্যার এক অসাধারণ ক্ষমতা ছিল তার।
ইউসুফের এই ক্ষমতা একসময় রাজপ্রাসাদেও পৌঁছে গেল। মিশরের রাজা এক অদ্ভুত স্বপ্ন দেখে ভয় পেয়ে গেলেন। পাতলা গাভী মোটা গাভী খাচ্ছে, শুকনো শস্য সবুজ শস্যকে গ্রাস করছে। কেউ এর ব্যাখ্যা দিতে পারল না। তখন মনে পড়ল কারাগারে সেই যুবকটির কথা। ইউসুফকে ডেকে আনা হলো। তিনি স্বপ্নের ব্যাখ্যা দিলেন, আগামী 7 বছর হবে সমৃদ্ধির, তারপরে 7 বছর হবে ভয়াবহ দুর্ভিক্ষের। তাই আগেভাগে খাদ্য মজুত করার পরামর্শ দিলেন। রাজা এতটাই মুগ্ধ হলেন যে তাকে দেশের খাদ্য ভাণ্ডারের প্রধান করে দিলেন। ইউসুফ মুক্ত হলেন সম্মান নিয়ে, দায়িত্ব নিয়ে। সেই দুর্ভিক্ষের মাঝেই কানান থেকে তার ভাইরা শস্য নিতে মিশরে এলো। অনেক বছর পর অপরাধবোধে ভরা, বয়সে ক্লান্ত তারা ইউসুফের সামনে দাঁড়ালো, কিন্তু তাকে চিনতেই পারল না। দীর্ঘ ঘটনা প্রবাহ শেষে ইউসুফ নিজেই সত্য প্রকাশ করলেন। ভাইরা কান্নায় ভেঙে পড়ল। ইউসুফ তাদের ক্ষমা করলেন, সবাইকে আবার বাবার কাছে ফিরিয়ে নিলেন। এই ফিরে আসার মুহূর্তেই ইউসুফের সেই শৈশবের স্বপ্ন পূরণ হল। তার বাবা মা ও 11 ভাই তাকে সম্মান জানিয়ে মাথা নত করল। আল্লাহর প্রতিশ্রুতি সত্য বলে প্রমাণিত হল। আর জুলেখা সময়ের সাথে তার অহং ভেঙে গেল। বলা হয় পরে তিনি ভুল স্বীকার করেন, অনুতপ্ত হন। কিছু বর্ণনায় বলা হয় তিনি আল্লাহর প্রতি ফিরে আসেন আর ইউসুফকে সম্মান করেন সত্যিকারের সততার প্রতীক হিসেবে।